আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এই মিশরি সিল্কের কটস টু পিস দেখেছি, আজকে কটস থ্রি পিস দেখবো এবং ভিন্ন ধরনের কিছু প্রিন্ট দেখবো। ভিন্ন ধরনের প্রিন্ট কেন বলছি এটা আপনার ড্রেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রিন্টটা খুবই সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে, বাট এলিগেন্ট। হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এবার কালার দেখাই ভাই, ওড়নাটা একটু ওপেন করে দেখাবেন। আমরা একটা ড্রেসের ওড়না ডিটেলস ওপেন করে দেখাই, বাকিগুলো তো একই রকম না?
জি, বাকিগুলো একই রকম।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, চারপাশে হচ্ছে সিকোয়েন্সের কাজ। আর যে শপে আছে এটা একটা পাইকারি শপ, আপনারা কিন্তু চাইলে হোলসেলও নিতে পারবেন এখান থেকে। তো এটার কালারগুলো দেখান ভাইয়া। আচ্ছা, এই দুইটা কালার একটু পাশাপাশি দেখান ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে সুরমা অ্যাশের একটু লাইট শেড, আর এটা হচ্ছে একটু ডিপ শেড। দেখেন একটু ডিপ শেড আর এটা একটু লাইট শেড, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগুলো প্রাইস মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। এই যে দেখেন মাত্র 1200 টাকা। ওড়নাটা তো একই রকম বড়, সেম প্রাইস 1200 টাকা।
জি, একই রকম সেম প্রাইস।
আচ্ছা, এখন একটা নুট কালার দেখে আমরা, অনলি 1200 টাকার। বডি সাইজ কত বলেন ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। এই যে দেখেন এটাও খুবই সুন্দর একটা কালেকশন এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
আরেকটা কালার রয়েছে এটারই olive colour, price same only 1200 টাকা।
Price same 1200।
অনেক বেশি সুন্দর, মাত্র 1200 টাকায় আপনারা হচ্ছে মিশরি সিল্কের এই সুন্দর থ্রি পিস কটস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, ড্রেসও সুন্দর, প্রাইস একই থাকছে মাত্র 1200, অনলি 1200 টাকা।
1200।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে এই সুন্দর কটস থ্রি পিসটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটারও মনে হয় পাঁচটা কালার না? হ্যাঁ, পাঁচটা কালার।
5টা কালার।
যেটা ওপেন করেছি আমরা এটা স্কাই কালার, এবং এটার উপরে এত সুন্দর করে এই আইস স্টোন গুলোর কাজ করা, জাস্ট দেখেন খুবই ভালো লাগছে। হাতায় টার্সেল আছে, এটার সাথে সালোয়ারটা প্লাজো থাকবে। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ওড়নাটা অনেক বড়, ফেরি সিল্কের ওই একই ম্যাটেরিয়াল, এবং ওড়নার সাইডে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও আছে। আর এগুলো এত সফট, একদম জর্জেটের মতো বিহেভ করবে ওড়নাগুলো, খুবই সফট, ঠিক আছে? যদি আপনাদেরকে দেখাই যে দেখেন একদম যেভাবে রাখবেন সেভাবে সেট হয়ে থাকবে। এটার কালার দেখাই ভাইয়া, কারণ অনেকেই বলেন যে আপু এই ড্রেস নিছি কিন্তু ওড়না সেট হতে চায় না। এই ম্যাটেরিয়ালটা কিন্তু সেট হবে, ওড়নাগুলো কমফোর্টেবল, পাশাপাশি ড্রেসের ম্যাটেরিয়ালও কমফোর্টেবল। আর ড্রেসে কিন্তু দেখেন নন ট্রান্সপারেন্ট, প্লাস হচ্ছে ইনারের কোনো প্রয়োজন নাই, আর খুবই হালকা কাপড়গুলো। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও 1200।
1200। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1200 টাকা। আচ্ছা, দেন আরেকটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা মিন্ট কালার, প্রাইস একই থাকছে। ওয়াও, দেখেন কি সুন্দর প্রাইসিং,
প্রাইস সেম। আর এগুলো সাইজ 38 থেকে 46।
38 থেকে 46, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
সালোয়ার সাথেই আছে 1200 টাকায়, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার, লিলাক কালার, একদম হালকা কালার, প্রাইস তো একই মাত্র 1200 টাকা।
প্রাইস একই।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট কালার, ক্রিম কালার। এই যে দেখেন ক্রিম কালারটা, প্রাইস একই থাকবে।
এই যে একটু কালারফুল টাইপের, হ্যাঁ, ব্যাক সাইডটা সেম প্রিন্ট আছে, বাট ফ্রন্ট সাইডে সেম প্রিন্টের উপর স্টোন ওয়ার্ক, ব্যাক সাইডে যা শুধু প্রিন্টটা।
একটু দেখা যাচ্ছে আমরা। জি,
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1250, সরি 1200, অনলি 1200 টাকা ভিউয়ার্স, মাত্র 1200 টাকা।
1200, 1200।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে জান্নাত ফ্যাশন, এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়ায়। তাদের দুইটা শপ রয়েছে, একটা হচ্ছে পাঁচতলা, একটা ছয়তলায়। তারা মূলত হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কালেকশন পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।